বিশেষ করে মালয়েশিয়ার অন্যান্য রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতৃত্ব এবং ncp সহ আরও যারা অরাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন সবাইকে শুভেচ্ছা। এবং আজকে আমরা যে বিষয়টিকে কেন্দ্র করে একসাথে একত্রিত হয়েছি এটা নিয়ে দীর্ঘ আলোচনা আমরা ইতিমধ্যেই শুনলাম এবং সত্যিকার অর্থে এখানে দুই তিনটা ডাইমেনশন থেকে আলোচনা চলে আসছে। আমার মনে হয় আমার প্রধান আলোচক হওয়ার আর কোনো আমার সুযোগ নাই, ইতিমধ্যে ক্লাস হয়ে গিয়েছে, ব্লেন্ডিং হয়ে গিয়েছে, এখানে বিভিন্ন ডাইমেনশন থেকে আলোচনা আসছে।
ক্লাস হয়ে গেছে। শেষ আলোচনা।
আমার মনে হয় আমি যে বিষয়টা একজন তরুণ রাজনৈতিক কর্মী হিসেবে আমার বোঝাপড়াটা এবং একটু সমন্বয় করার চেষ্টা করি। প্রথমত আমরা জুলাইয়ের মধ্যে এখনো বসবাস করছি, আমরা কিন্তু আসলে জুলাই থেকে কেউ বের হতে পারিনি, এক নাম্বার। দুই নাম্বার হলো আমরা কিন্তু এখনো চব্বিশ অতিক্রম করি নাই, এটা আমাদের মাথায় রেখে কথা বলতে হবে। আমরা যে কখনোই একাত্তর যে তিপ্পান্ন বছর পর অতিক্রম করতে পারি না, আপনারা তো টের পান, বুঝেন। আমরা চব্বিশের মধ্যে বসবাস করছি, চব্বিশের পরে যে বাস্তবতা, যে একটা ইন্টারিম বাস্তবতা, মানে যে বাস্তবতাটা আসলে রিয়েল না, আমরা কিন্তু কোনো রিয়েল সিচুয়েশনে নাই এখন। রিয়েলের এগেনস্টে কিন্তু ফেক না, এটা হলো যে আরেকটা আপনার পজিশন, যেটা একটা অন্তর্বর্তী পজিশন, দুইটা ধারার একটা মধ্যবর্তী ধারা, মানে একটা নদী একটা জায়গায় এসে থেমে গিয়েছে, আর একটা নদীর মোহনায় মিলিত হবে। আমরা কিন্তু এখন একটা মোহনার মধ্যে আছি। তো মোহনার মধ্যে থেকে কিন্তু আপনি কোন দিকে যাবেন আপনি এখনই নির্ধারণ করতে পারবেন না। আপনি যদি মাঝির জায়গায় নিজেকে চিন্তা করেন, দেখবেন যে আসলে যেই মুহূর্তে সে স্রোত বদলাচ্ছে তখন মাঝিকে ঠিক করতে হয় যে আমি আসলে কোন দিকে যেতে হবে, আমার নৌকা কিংবা আমার যেই নৌকা বললে আওয়ামী লীগের কথা চলে আসে, আমার যে ভেসেল আছে এটাকে আমি কোন দিকে নিয়ে গেলে এটাকে আমি গন্তব্যে নিয়ে যেতে পারবো। আমরা ঠিক সেম বাস্তবতা আছে থাকার কারণে এই ঘটনা নিয়ে আমাদের বিভিন্নমুখী আন্ডারস্ট্যান্ডিং আছে, বিভিন্নমুখী চিন্তা আছে এবং সবার যার যার জায়গা থেকে এটাকে আমরা একভাবে দেখছি। এবং আনন্দের বিষয় হলো যে কোনোভাবে দেখাই এখন ভুল না। এখানে তনু ভাই যেভাবে দেখছেন he is right, কারণ আপনি দেখেন উনি কিন্তু হা ভোটের বাইরে কথা বলতে পারেন না, রাইট তনু ভাই? এট the end এখানে আলাপ আলোচনা হয়েছে, বোঝাপড়া এবং মেইন জায়গাটা হলো যে পজিশন থেকে ওনারা চিন্তা করছেন সেখান থেকে কিছু জায়গা মনে হচ্ছে যে এটা আসলে আর একটু ব্যাখ্যা বিশ্লেষণ অবকাশ রাখে। আপনার সাইফুদ্দিন ভাই যেটা বললেন কিংবা আপনার সোহেল মাসুদ ভাই, তকিউল্লাহ ভাই, মানে আমরা যারাই কথা বলছি আমরা এক এক জায়গা থেকে আসছি, বাট মিলিত হচ্ছে কোন জায়গায়? মিলিত হচ্ছে একটা কমন জায়গায়। এটাই হলো একটা জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আমরা যে এই চব্বিশ এবং এই চব্বিশের এগেনস্টে যারা আছে।